বলা হয় বিপদ কখনো বলে কয়ে আসে না। বলা নেই কোয়া নেই, হুট করেই হার্ট অ্যাটাকে মৃত্যু, এমনটা কিন্তু আমরা প্রায়ই শুনে থাকি। এই রকম হঠাৎ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হওয়াকে মুভি হার্ট অ্যাটাক বলে। তবে বেশিরভাগ সময় হার্ট অ্যাটাকের আগে আমাদের শরীর কিছু সংকেত দিয়ে থাকে। প্রথমে বুকে অল্প ব্যথার সঙ্গে একটা অস্বস্তি থাকে, ওই সংকেত বুঝে দ্রুত পদক্ষেপ নিলে ভয়ঙ্কর কোনো পরিণতি থেকে বেঁচে থাকা যায়। বিভিন্ন কারণে হার্ট অ্যাটাক হতে পারে। তার মধ্যে প্রধান কারণগুলো হলো উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ধূমপান, অস্বাস্থ্যকর জীবনযাপন, মানসিক চাপ ইত্যাদি অন্যতম কারণ। আবার অনেক সময় রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি থাকলে করোনারির রক্তনালী ব্লক হয়ে জায়গাটি বন্ধ হয়ে যায়। কিছু লক্ষণ রয়েছে যা জানা থাকলে হার্ট অ্যাটাক বা স্ট্রোক প্রতিরোধে আগে থেকেই কিন্তু সতর্ক হওয়া যায়। লক্ষণগুলো যদি দীর্ঘদিন বা অন্তত এক মাস ধরে ঘটতে থাকে তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। হার্ট অ্যাটাকের কিছু লক্ষণগুলো হলো যেমন, বেশিরভাগ সময় হার্ট অ্যাটাকে বুকের মাঝখানে চাপ বোধ হয়, যা কয়েক মিনিটের মধ্যে বেশি সময় ধরে থাকে। ব্যথাটা মাঝে মধ্যে চলে যায়, আবার ফিরে আসে, একটা অস্বস্তিকর চাপ ও ঝাঁকুনি অনুভূত হয়। অনেক সময় বাহু, পিঠে, ঘাড়ে, চোয়ালে অথবা পাকস্থলীতেও অস্বস্তি অনুভব হয়। অনেক সময় বুকে অস্বস্তির সঙ্গে সঙ্গে শ্বাস ছোট হয়ে আসে। অন্য লক্ষণগুলোর মধ্যে ঘাম দিয়ে শরীর ঠান্ডা হয়ে যাওয়া, বমি বমি ভাব বা হালকা মাথা ব্যথা হতে পারে। হার্ট অ্যাটাকের লক্ষণগুলো পুরুষ ও নারীদের ক্ষেত্রে আলাদা রকমের হয়ে থাকে। পুরুষ ও নারী উভয়ের ক্ষেত্রে হার্ট অ্যাটাকের অন্যতম লক্ষণগুলো বুকে ব্যথা বা অস্বস্তি। তবে পুরুষের তুলনায় নারীদের ক্ষেত্রে অন্য লক্ষণগুলো বেশি দেখা যায়, যেমন ছোট শ্বাস, বমি বমি ভাব, পিঠে বা চোয়ালে ব্যথা। হার্ট অ্যাটাকের ব্যথা এবং স্ট্রোকের ব্যথা কিন্তু আলাদা হয়ে থাকে। স্ট্রোকের কিছু লক্ষণগুলো যেমন হঠাৎ করে মুখ, হাত পা, বিশেষত শরীরের একপাশে দুর্বলতা বা অচল অনুভূত হয়, হঠাৎ করে বিভ্রান্ত হয়ে যাওয়া, কথা বলা বা কথা বুঝতে সমস্যা হওয়া, হঠাৎ করে চোখে দেখতে সমস্যা হওয়া বা ঝাপসা দেখা, হঠাৎ করে হাঁটতে সমস্যা হওয়া, মাথা ঘোরা বা শরীরের ভারসাম্য হারিয়ে ফেলা, কোনো কারণ ছাড়াই প্রচণ্ড মাথা ব্যথা। স্ট্রোকের লক্ষণ দেখা দিলে একটুও সময় নষ্ট না করে চিকিৎসকের সাহায্য নেওয়া উচিত। এসব ক্ষেত্রে প্রয়োজনে দ্রুত হাসপাতালে চলে যাওয়া সবচেয়ে ভালো সিদ্ধান্ত। তবে বুকে ব্যথা মানেই যে হার্ট অ্যাটাকের ব্যথা এমনটা কিন্তু নয়। অনেক সময় কিন্তু গ্যাসের জনিত ব্যথার কারণে বুকে ব্যথা হতে পারে। তবে বুকে ব্যথা হলে কোনটা ব্যথা হার্টের এবং কোন ব্যথাটা গ্যাসের এ সম্পর্কে আমি পরবর্তীতে আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনারা কোন কোন টপিক্সের ওপর ভিডিও দেখতে চান সে বিষয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।